ও বাবা, তুই ক্যামেরা নিয়ে এখানেও চলে এসেছিস? আমি বাবা ভিডিও ভিডিও করতে পারছি না, কারণ প্রতিদিন তোরা এসে একঘেয়েমি কালেকশন আর এক দাম। আমি যেটা বলেছি সেটাই হবে, যদি কম দামে কালেকশন দিতে পারিস তবেই আজকে ভিডিও হবে।
আরে তুমি চিন্তা করছো কেন? পাপাইদা এমন একটা কালেকশন দিয়েছে যেটা দাম শুনলে পরে।
এরকম কোনো দাম আর এরকম কোনো কালেকশন আমার মনে হয় এখনো তৈরি হয়নি, ঠিক আছে?
এটা দেখাও।
এই কালেকশনটা, এটা তো আমি আগেও দেখেছি, আটশো কত টাকা দাম ছিল। এই কালেকশনটা দেখাবো অলরেডি না, আটশো সাড়ে আটশো টাকার অফারে, মানে বেস্ট অফারে দিয়ে দিয়েছি, এর থেকে কমে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি।
তুমি স্টার্ট তো করো, এমন একটা ভিডিওর মাঝখানে দাম বলবো যেটা শুনলে পরে পুরো ইন্ডিয়ার মানুষ কাঁপবে।
তাহলে চ, যখন বললি পুরো ইন্ডিয়া কাঁপাবি, তাহলে সেরকমই ভিডিওটা কালার সেটিংটা দেখানো। ভিডিও যখন স্টার্ট করছি, ভালো করে বলে দিলাম, সেরকমই দাম দেবি কিন্তু, ঠিক আছে? সবাইকে করতে হবে বুকিং নাম্বারে বুকিং করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করতে হবে। ওখানে দেখছি পেমেন্ট অপশন তোমাদের দেবে, সেখানেই তোমাদের পেমেন্টটা ডান করতে হবে, না অন্য কোথাও পেমেন্ট করলে কিন্তু চলবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু পাপাই শাড়ি হাউস নেবে না। আচ্ছা, ফার্স্ট অফ অল তোমরা আঁচলটা ফোকাস করেছো, প্রথমেই বলে দিই, এটা কিন্তু যাচ্ছে ফুললি শার্টিনে, ঠিক আছে? মানে মতলব এটার কোনো যে কোয়ালিটিটা যাচ্ছে ফুললি শার্টিন। এটা জারিটা তোমাদের দেখিয়ে দিই, সব জারিতে আছে, কিছু জারি হয় না তোমাদের যে ফোলা মোটা জারি সেরকম না। ব্যাক পোর্শনটা দেখে নাও, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম, কোনো রকম অসুবিধা হবে না। আর ফার্স্ট তোমাদের যে কালারটা দেখা যাচ্ছে is the Rama colour, and তার মধ্যে রয়েছে তোমাদের open border, just looking like a wow, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা একদম ওপেন বর্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এন্ড টোটাল শাড়িটাতে যে লুকসটা যাচ্ছে অ্যামেজিং অ্যামেজিং অ্যামেজিং। আমি সত্যি বলছি, লাস্ট আমি এটা মনে হয় সেভেন ডাবল নাইন বা এইট ফিফটি সামথিং কিছু সেল করেছিলাম ওপেন বর্ডারে। এই শাড়িটার এই ডিজাইনটা আমি যখন ভাইরাল করেছিলাম দু হাজার চব্বিশে, তখন থেকে আমি জানি কালেকশনটা কেমন। আচ্ছা, তোমরা কি এটা বর্ডারটা দেখেছো? অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে বর্ডারটা কতটা সুন্দর যাচ্ছে। দুটো বর্ডারই তোমাদের এরকম সুন্দর সুন্দর ডিজাইনে যাচ্ছে। আর এবার দেখাবি বডির কাজটা, টোটালি যে বডিতে যে কাজটা যাচ্ছে এটা খুবই সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এর সাথে তোমরা যেটা পাচ্ছ, এর সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু কাজ কম দেয়নি, ব্লাউজ পিসটা ফুললি ব্লাউজ পিসটা এরকম ডিজাইনে থাকছে। এন্ড এটার মধ্যেও কিন্তু তোমরা একটা ওপেন বর্ডার পাচ্ছ, টোটালি ওপেন বর্ডার এরকম ডিজাইনে থাকছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালারে চলে যাচ্ছি। ফার্স্ট কালার আছে তোমাদের রামা গ্রিন কালারের মধ্যে। এবার যে কালার তোমাদের দেখা যাচ্ছে the purple colour, মানে কফি পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। কফি পার্পেলের মধ্যে তোমাদের যে জারিটার বডিটা ডিজাইনটা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের পুরোটাই গোল্ডেন জারি দিয়ে ডিজাইনটা করা রয়েছে। আর লুক এই আর বলো না, অলরেডি কিন্তু দেওয়া আমাকে অফার দেবে বলেছে, ঠিক আছে?
পশ্চিমবাংলার সর্বশ্রেষ্ঠ কম দাম নাকি?
তুমি উল্টো পাল্টা দামে দেবে বলেছো, এখন দেখি কতটা দেওয়া যায়। এই যাচ্ছে কালারটা একদম তোমাদের কফি কালারের মধ্যে চলে যাচ্ছে, মানে যেমনি কালার তেমনি ডিজাইন, তো দুটো মিলিয়ে একদম দারুণ লুকস দিয়েছে। জাস্ট তোমরাই দেখে নাও, কফি পার্পেলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে। আর এই ডিজাইনটা কিন্তু চেনো না, খুব কম মানুষই রয়েছে। তো চলো এই ডিজাইনটারই আরেকটা কালার দেখিয়ে দিই, অনেকগুলো কালার রয়েছে। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি, একদমই নিউ শেড কালার, জাস্ট কালারটা দেখে নেবে, অ্যাকোয়া গ্রিনের মধ্যে লাইট শেডিং কালার, জাস্ট কালারটা টু গুড দেখতে। আচ্ছা, এটা বলে দিই, এই কালারটা কিন্তু যথেষ্ট লাইট কালার, ঠিক আছে? এটা কিন্তু কেউ ভেবো না এটা কিন্তু চকচকে বা সেরকম কোনো কালার হবে, ভালো করে শুনে নেবে। সবাইকে বলবো অবশ্যই আমার মুখের কথা শুনে বুকিং করবে। এক একজনের ডিসপ্লেতে এক এক রকম কালার হয়, তো সবাইকে বলবো অবশ্যই মুখের কথা শুনে বুকিং করা। সব থেকে বড় ব্যাপার হলো আমাদের কিন্তু প্যাকেজিং করার আগে অরিজিনাল শাড়ির ছবি দেওয়া হয়, তো সেই অরিজিনাল শাড়িটার ছবিটাকে দেখে তোমরা কনফার্ম হয়ে নেবে। যদি তোমাদের মনে হয় যে না আমি শাড়িটা নেবো না, তখনই শাড়িটা ক্যান্সেল করে নেবে, ওকে। আরেকটা কথা বলে দিই, শাড়ি বাড়িতে পৌঁছানোর পর, মানে প্যাকেজ বাড়িতে পৌঁছানোর পর প্যাকেজের ওপেনিং ভিডিও করে নেবে। ওপেনিং ভিডিও দেবে, কোনো রকম শাড়িতে প্রবলেম হলে ওপেনিং ভিডিও চাইবে তারা, তো ওপেনিং ভিডিওটা দিয়ে দেবে, শাড়ি রিটার্ন হয়ে যাবে যদি কোনো প্রবলেম থাকে। তো ডিসপুট ছাড়া কিন্তু আমাদের কোনো রকম শাড়ি রিটার্ন হয় না অনলাইনে। আর যদি যারা দোকানে আসতে চাও দোকানে আসতে পারো, দোকানে সব অ্যাভেলেবল রয়েছে কালেকশন, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা বিপি পার্সেন্ট এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার যেটা যাচ্ছে is the orange colour. অরেঞ্জের মধ্যে যে রেডিশ অরেঞ্জ যেটা হয় সেই রেডিশ অরেঞ্জের মধ্যে। সো অবশ্যই বলবো জলদি জলদি বুকিংটা সেরে ফেলো। এত সুন্দর কালেকশন, এত সুন্দর দামে, সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার। জাস্ট কালার এন্ড তার সাথে এই ডিজাইনটা দেখে নাও। টোটালি ডিজাইনটা তোমাদের যাচ্ছে একদম ওপেন বর্ডারের মধ্যে, মারাত্মক একটা লুকিং এ যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর পাপাই আমাকে বলেছে, মানে দেবাই আমাকে বললো যে আজকে কিন্তু দামটা একটু অবাক করা হবে, তো কত হবে আমি অবশ্যই বলবো, তার আগে নেক্সট কালারে চলে যাচ্ছি। চলো next colour is the ফিরোজি colour. আর এখন কিন্তু ফিরোজি কালার ভীষণ পরিমাণে চলছে, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। আর এর সাথে যে গোল্ডেন জারির কাজটা দিয়েছে, oh my god so beautiful. মানে তোমরা দেখো, আচ্ছা ওয়েটটা বলে দিই, শাড়িটার ওয়েট যাবে ম্যাক্সিমাম তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম, ঠিক আছে। আর এই শাড়িটার জারিটা বলে দিই, সারাদিন পরে থাকলেও তোমাদের মানে মানে মনেই হবে না যে তোমরা একটা শাড়ি পরে রয়েছো। আবার বলে দিই কোয়ালিটির ব্যাপারে, এটা আছে শার্টিনে। আমার দামটা শোনার পর যদি তোমাদের কারোর মনে হয় যে পিয়ালি কি কোয়ালিটি দেবে, কারণ দেখো মার্কেটে বলতে বলতে তো কেন ট্যাক্স লাগে না, কি লাগে ট্যাক্স লাগে না। তো ট্যাক্স যখন বলতে লাগে না, শুধু শাড়িতে জিএসটি লাগে, শাড়িতে সবকিছু লাগে, তো সেই জন্য শাড়ির দামটাকে কমাতে পারে না, ওখানে চুপ হয়ে থাকে, কথা বলতে কেউ ছাড়ে না। তো কথা কি বলবে, কোয়ালিটি ভীষণ তফাৎ রয়েছে ভাই, কোয়ালিটির জন্যই তো এত দাম বেশি সবার কাছে। আর আমি তো সব রাস্তা থেকে সেই ফুটপাত থেকে তুলে আনা কোয়ালিটি বিক্রি করি, এটাই বলবে। তো সবাইকে এটাই কথা বলতে চাই, যদি কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ করতে যাও অবশ্যই আমি অ্যাকসেপ্ট করতে রাজি আছি। কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ অবশ্যই একটা দামি নিয়ে আসো, আর আমার থেকে একটা কমা নিয়ে দেখো কোয়ালিটি একটুখানি কিছু প্রবলেম মনে হয় নাকি, ঠিক আছে। অ্যান্ড এই যাচ্ছে তোমাদের the hot pink colour, S S now booking করে বলো। সবাইকে এইটুকু বলতে পারি আমি, মানে যেই দামেই দেই না কেন এইটুকু বলতে পারি, এখন পর্যন্ত কেউ অফার করতে পারেনি আর আগামী দিনেও পারবে না। This is the hot pink colour. একটু কনফার্মেশনটা অপশন দিয়ে বুকিং করো, তাহলে কনফার্মেশনটা পাবে, ঠিক আছে। আর যদি তোমরা একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো তাহলে পাবে না। Next colour is the Rama colour. আচ্ছা রামা না, এটা সি গ্রিন রামা, ঠিক আছে। এটার মধ্যে সি গ্রিন রামা রয়েছে, মানে হালকা রামা হালকা সি গ্রিনের মধ্যে যে কন্ট্রাস্টটা এক্স্যাক্টলি সেই কন্ট্রাস্টটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। জাস্ট লুক, এই যে সেই কথা না, looking like a wow, so looking like a wow, just তোমরাই দেখে নাও। এই শাড়িটা পরে বহুত রিভিউ রয়েছে, বহুত রিভিউ রয়েছে, আমার আমার পেজেই রয়েছে। তো সবাইকে বলবো যারা যারা ভাবছো শপে এসে সব ভিজিট করে কালেকশন দেখে, কালেকশনের কোয়ালিটি দেখে কেনাকাটা করবো, অবশ্যই চলে এসো আমাদের পাপাই শাড়ি হাউসে, কাটোয়া মনোলাট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। সব অ্যাড্রেস আমার পেজের উপরেই লেখা রয়েছে। আর যারা যারা ভাবছো হোলসেলে আমাদের থেকে এইসব কালেকশন নিয়ে বিজনেস করতে চাইছো, সবাইকে বলে দিই এটা কিন্তু আমাদের রিটেল প্রাইস, হোলসেল প্রাইস এর থেকেও ডিসকাউন্টে পাবে। এবার কতটা ডিসকাউন্টে সেই জন্য তোমাদের কি করতে হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের দেখো সবকটা বুকিং নাম্বারের সাথে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, আমাকে পেজের উপরেও দেওয়া রয়েছে, গুগলে গেলেও দেখতে পারবে।
সেখানে গিয়ে হোলসেল নাম্বার মানে কন্ট্যাক্ট করো, হোলসেল নাম্বার আলাদা দিয়ে দেওয়া হবে, তোমরা সেখানে কন্ট্যাক্ট করে নেবে, হোলসেল নাম্বারে তোমাদের গাইডনেস করে নেওয়া হবে। চলো নেক্সট কালারটা জাস্ট দেখো, কথা বলতে বলতে হাতে কি কালার চলে এসেছে, এইরকম কালার ভাই জীবনে আমি পাইনি, ঠিক আছে? এত সুন্দর কালার, তাও আবার ওপেন বর্ডারের মধ্যে। জাস্ট কালারটা দেখে নাও, সেরা সেরা কালারটা সেরা। জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, বাট এটা ডুয়েল টোনটা সিরিয়াসলি বলছি সেরা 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 লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র কত দিবি দেবা বল, কত দিবি আজকে তুই বলে?
ছশো নিরানব্বই।
হ্যাঁ ভুলভাল দাম বলছিস, পাপার থেকে ভালো করে জেনে আয়।
না না, পাপাইদাই বলেছে এটা।
এই শাড়ির এই দাম শার্টিনের কি বলছে?
হ্যাঁ, এটাই।
সত্যি সত্যি জানিস তো?
সত্যি সত্যি ছশো নিরানব্বই।
দেখ আমি তোর জন্য কিন্তু ভিডিও করছি, পরে কিন্তু আমি বকা টকা খেতে পারবো না, ঠিক আছে? তুই সাক্ষী রইলি। চলো আজকে তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র যারা যারা ফেসবুকে টাইমলাইনে একটা শেয়ার করবে, মানে যেখান থেকেই দেখো না কেন তোমাদের করতে হবে ফেসবুক টাইমলাইনে ওয়ান শেয়ার, আর তোমরা পেয়ে যাবে শুধুমাত্র ওই যে দেবাই বলে দিল সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Is the last colour, and কালারটা কি হাতে নিয়ে আছে অবশ্যই বুঝতে পেরেছো তো। ছশো নিরানব্বই টাকা free shipping all over India তাদের জন্য যারা যারা শাড়িটার জন্য করবে ফেসবুক টাইমলাইনে ওয়ান শেয়ার, আর যারা যারা শেয়ার করবে না তারা পাবে ছশো নিরানব্বই টাকা প্লাস শিপিং, মানে শিপিংটা অ্যাড করতে হবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি। লাস্ট কালারটা যা দিয়ে গেলাম অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে বলে দেবো অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, নাহলে এই দামে সিরিয়াসলি আমি অবিশ্বাস, সিরিয়াসলি বলছি আমি অবিশ্বাস হলাম। তো সবাইকে বলবো হাতে গেলে অবশ্যই রিভিউ দিও, যারা যারা বিশ্বাস করে পিয়ালিকে নিয়ে নেবে কালেকশনটা। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা যারা পেজটা এখন ফলো করেনি জলদি জলদি করে দাও, তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।